দেখুন, যখন এই SIR গোটা পর্বটা শেষ হবে, BJP র গোটা ভিতটাই নড়ে যাবে। এই যে শান্তনু ঠাকুরের আশ্বস্ত না করতে পারা যে এবারও ভোটার তালিকায় তোমাদের নাম থাকবে, আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা যে আমরা তোমাদের নাম ভোটার তালিকায় রাখবো, এইটা এতটা তফাৎ তৈরি করে দিয়েছে।
ঠাকুরনগরে মতুয়ার ভোটের ওপর দাঁড়িয়ে কিন্তু BJP অনেকটাই ভোট দখল করেছিল এতদিন বলা যায়, কিন্তু আমরা যে মহা মিছিল দেখলাম Trinamool Congress এর, সেখানে কিন্তু মতুয়ারা একেবারে বলছে যে মোদিকে দেখে নেব, BJP র বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিশিষ্ট সাংবাদিক সুমনদা রয়েছে। দাদা, এই যে মতুয়ারা হুঙ্কার দিচ্ছে এবং আজ থেকে অনশনে বসছেন মমতা বালা ঠাকুর, সেক্ষেত্রে কি BJP র সুর আরো আস্তে হয়ে যাচ্ছে? কারণ আমরা যা দেখলাম গতকালের মিছিলে।
দেখুন, SIR নিয়ে তো BJP র একটা অস্বস্তি আছে। আপনি যদি শান্তনু ঠাকুরের বক্তব্যটা ভালো করে দেখেন, Shantanu Thakur বলছেন যে এবার তোমাদের ভোটার তালিকায় নাম থাকবে না, তোমরা আরও দু তিনবার ভোট দিতে পারবে না, তারপরে তোমরা একেবারে নাগরিকত্ব পেয়ে যাবে। এটা উনি সিএ এর ক্ষেত্রে বলছেন। এইটা মতুয়াদের শঙ্কিত করছে। কেন শঙ্কিত করছে? কারণ হচ্ছে যে মতুয়া নাগরিক, সে ছেলে হোক, মেয়ে হোক, বুড়ো হোক, জওয়ান হোক, তিনি তো ভাবছেন যে আমি যদি একবার ডিক্লেয়ার করে দিই যে সিএতে যে আমি ভারতবর্ষে অবৈধভাবে অনুপ্রবেশ করেছি, আমারও আসামের হিন্দুদের মতো অবস্থা হবে না তো, আমাকেও ডিটেনশন ক্যাম্পে পাঠাবে না তো। আসামে কিন্তু ডিভোটার বাঙালি হিন্দুরাই হয়েছে, বাঙালি হিন্দুরাই 12 লক্ষ আসামে ডিভোটার হয়েছে। ফলে মতুয়া ভোটকে কেন্দ্র করে BJP র যে কনফিডেন্স ছিল, বিশেষ করে দুটো ব্লকে, অর্থাৎ একদিকে বনগাঁ অন্যদিকে রানাঘাট, এবং যেই দুটো এলাকাতে ওনাদের সাংসদও ছিল, অর্থাৎ একদিকে জগন্নাথ সরকার অন্যদিকে Shantanu Thakur, তাদের দুজনকেই নড়বড়ে দেখাচ্ছে। নড়বড়ে না হলে তো জগন্নাথ সরকার এটা বলে ফেলতেন না, যেটা পৃথিবীর কোনো সিস্টেম অ্যালাউ করতে পারে না, যে আমরা ক্ষমতায় এলে বর্ডারই তুলে দেবো, তার মানে কি আমরা bangladesh হয়ে যাব না bangladesh ভারত হয়ে যাবে। উনি কি বলতে চেয়েছেন জগন্নাথ সরকার, সিনিয়র RSS activist, দীর্ঘদিন ধরে RSS করেছেন, দুবারের জেতা সাংসদ, তিনি এরকম কথা বলে ফেলছে কারণ তিনি জানেন তাকে যে মতুয়া ভোট ব্যাংক জেতায়, সেই মতুয়া ভোট ব্যাংক এখন নড়বড় করছে, কারণ তারা বুঝতেই পারছে না যদি ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ চলে যায় তারা আদৌ ভারতবর্ষের নাগরিক হিসেবে আর গণ্য হবে কিনা, তারা ভারতবর্ষে থাকতে পারবে কিনা, তাদের পুশব্যাক করা হবে কিনা। শান্তনু ঠাকুরের জন্য আরও বড় সমস্যা যে শান্তনু ঠাকুরের যে কার্ডের আগে তিনি দিয়েছিলেন, সেটা নিয়ে যারা মুম্বাইতে কাজ করতে গেছিলেন তাদের কোনো লাভ হয়নি, বরঞ্চ দেবেন্দ্র ফাডনবিসের পুলিশ তাদের ধরে জেলে ভরে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো বুদ্ধিমান রাজনৈতিক নেত্রীর মতোই তিনি এই সুযোগটাকে কাজে লাগিয়েছেন। আপনি যে মহামিছিলের কথা বলছেন, সেখানে তিনি মহুয়া মৈত্রকে দিয়ে এইটা অর্গানাইজ করেছেন এবং আরও অনেকে বোধহয় অর্গানাইজ করেছে যারা ওই মতুয়া ভোটারদের এবং মতুয়াদের নিয়ে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বলছেন যে তোমরা তো ভোটার আছোই, তোমাদেরকে কে বাদ দেবে, তোমরা যদি সিএতে নাম লেখাও তাহলে তোমরা বিপন্ন হবে। এই যে শান্তনু ঠাকুরের আশ্বস্ত না করতে পারা যে এবারও ভোটার তালিকায় তোমাদের নাম থাকবে, আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা যে আমরা তোমাদের নাম ভোটার তালিকায় রাখবো, এইটা এতটা তফাৎ তৈরি করে দিয়েছে যে মতুয়ারা সত্যি সত্যি BJP র মতুয়া ভোট ব্যাংক নড়বড় করছে। এগেন I repeat, যদি নড়বড় না করতো তাহলে তো মতুয়া নেতা রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার আমরা মন্তব্য করতেন না যে আমরা সীমান্তই তুলে দেবো, তাহলে কি bangladesh ভারত হয়ে যাবে না ভারত bangladesh হয়ে যাবে, পরিষ্কার নয়। ফলে মতুয়া ভোট সত্যি সত্যি এবার খুব নড়বড় করছে BJP র জন্য, যেটা BJP র জন্য বড় চ্যালেঞ্জ।
এবং দাদা আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে বিএলওদের যে কর্মকাণ্ড সেটা নিয়ে BJP প্রশ্ন তুলছে, বলছে যে তৃণমূলের হয়ে কাজ করছে বিএলওরা এবং যে বিএলওদের কাজ করানো হচ্ছে তাদের কাছে অধিকাংশ নিয়মই নাকি স্পষ্ট নয়।
দেখুন, বিএলওরা তো এখন নির্বাচন কমিশনের অধীনে, অবশ্যই তারা অনেক বড় অংশ হচ্ছে রাজ্য সরকারের কর্মচারী। এবার তাদের রাজনৈতিক ঝোঁক কোন দিকে সেটা তো কেউ বলতে পারবে না। তোমাকে তো রাজ্যের কর্মচারীদের নিয়ে নির্বাচন কমিশনকে কাজ করতে হবে, বা নির্বাচন কমিশন তাদের নিয়ে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করেছে, যদিও সেখানে আমরা বিএলওদের বিক্ষোভ দেখাতেও দেখেছি। দেখুন, এখন কিন্তু বিএলওদের সম্পর্কে যা অভিযোগ আসবে সেটা পুরোটা নির্বাচন কমিশনের ঘাড়ে যাবে। আবারও আমি বলছি যে এই পুরোটার মধ্যে যে প্রবলেমটা BJP ফেস করবে, যদি সত্যি সত্যি বিএলওদের নিয়ে সমস্যা হয়, তাহলে যে অভিযোগটা উঠবে যে 2002 সালে যে কাজটা করতে 2 বছর মানে 24 মাস লেগেছিল, এবার সেটা 2 মাসে করাতে গিয়ে কি বিএলওদের উপর নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় সরকার অতিরিক্ত চাপিয়ে দিল, এবং সেই চাপানোর জন্য কি বিএলওরা ভুল করতে শুরু করলো, বিএলওদের পক্ষে এই ডিউটিটা পারফর্ম করা সম্ভব হলো না? এই সমস্ত প্রশ্ন উঠলে কিন্তু আসলে দেখুন প্রত্যেকটা প্রশ্নেরই তীর যাবে BJP র দিকে। এবং তীরটা কখন যাচ্ছে? যখন রাহুল গান্ধী আবার প্রেস কনফারেন্স করে বলছেন যে এমন ভোটারও পাওয়া গেছে যে হরিয়ানায় একই দিনে 22টা জায়গায় ভোট দিয়েছে।
হ্যাঁ,
ফলে প্রশ্ন উঠবে যে রাহুল গান্ধী তো তৃণমূল নন, রাহুল গান্ধী যদি অভিযোগটা তোলেন এবং নির্বাচন কমিশনকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন, তার কি উত্তর নির্বাচন কমিশনার দেবেন? দেখুন, আগের যিনি নির্বাচন কমিশনার ছিলেন রাজেশ কুমার, তিনি 2024-এর গোটা নির্বাচনটাই শায়রি বলেছেন, জ্ঞানেশ কুমার জ্ঞান ছাড়া কিছু দিচ্ছেন না। এবং তিনি গোটা বিরোধীদের, শুধু তৃণমূল না, Trinamool Congress, CPIM সবার নিশানায়। ফলে সমস্যা তো বাড়ছেই।
এবং আপনি দাদা শেষবার বলেছিলেন যে BJP চাপে রয়েছে, এই কয়েকটা দিনের ব্যবধানে ছবি তো আরো বদলালো, তাহলে কি BJP একেবারে মানে নড়বড়ে অবস্থায় বলা যায়?
দেখুন, যখন এই SIR গোটা পর্বটা শেষ হবে, BJP র গোটা ভিতটাই নড়ে যাবে। কারণ BJP র কাছ থেকে, আবারও আমি রিপিট করছি, বাঙালি হিন্দুরা যা প্রত্যাশা করেছিল সেটা সম্পূর্ণ ব্যর্থ হবে এবং BJP নিজের সাপোর্টার বেসকে যা বলেছিল যে 1 কোটি ভোটারের নাম বাদ দিয়ে দেবো, সেটাও হবে না। এই দুটো না হওয়ার জন্য BJP র মধ্যে যে ফ্রাস্ট্রেশন তৈরি হবে সেটা শুভেন্দু অধিকারীর জন্য অত্যন্ত অত্যন্ত চিন্তাজনক হয়ে যাবে। ইতিমধ্যে আমি যতটুকু জানি, BJP র যেটা কোর্ট, যারা যারা BJP কে নিয়ন্ত্রণ করে সেই আরএসএস ইতিমধ্যেই তাদের শঙ্কার কথা জানিয়ে দিয়েছে।